Welcome দেশের নিসাব ভাই Facebook page and YouTube channel. তো আজকে আবারও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আশা করি সবাই ভিডিওটা স্কিপ না করে সবাই একটু আগে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা করার মেন উদ্দেশ্য হলো, এখানে আসছিলাম, খুব সুন্দর একটা ভিউ, সেই ভিউয়ে এসে কিন্তু দুর্ভাগ্য আমি যে ভিডিওগুলা করতে আসছিলাম সেই ভিডিওগুলা করতে পারলাম না, অন্ধকার হয়ে গেল। আসলে আমার ফোনের ব্যাক ক্যামেরা যেটা, রিয়ার ক্যামেরা যেটা, সেই ক্যামেরা দিয়ে আমি যদি একটু অন্ধকার হলে ভিডিও শুট করতে যাই, সেই ভিডিওটার কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়। আসলে ভাই সামর্থ্যহীন মানুষ, একটা আইফোন নিতে পারছি না। তো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা যদি পাই তাহলে ইনশাল্লাহ সেটা কিনে নেব। আর কথা হচ্ছে, যেহেতু ব্লকে চলে আসছি, তো আমি কিছু মানুষকে কিছু কথা বলবো। আমার ওই প্রিয় নতুন মানুষ যারা আছে, নতুন যারা আসছে কাজ করতে, ওদের জন্য কিছু কথা বলবো। আমরা অনেকেই কাজ করি, বাট আমরা বুঝি না কাজ কিভাবে করতে হয় এবং মানুষের পাশে থাকলে কিভাবে থাকতে হয়, এটা আমরা অনেকে বুঝি না। আমি গতকাল একটা লাইভে গিয়েছিলাম, সেই লাইভে একটা একটা শিক্ষা আমি পেলাম। আসলে কথা হচ্ছে, যারা স্টার সেন্ড করে, দেখবেন অনেকে পাঁচশো হাজার পঁচিশশো স্টার মেরে দিয়েছে একটা ছোট্ট আইডিকে। তো সেই স্টার দেওয়া দেখে আপনি কিন্তু ওই মানুষটার সাথে যুক্ত হবেন বাধ্যতামূলক। আসলে কথা হচ্ছে কি জানেন, ওরা কিন্তু সবাই একে অন্যের সাথে জড়িত আছে। জড়িত এইভাবে আছে, আসলে ওরা কিন্তু প্রথমে টাকা দিয়ে রাখে, লক্ষ লক্ষ টাকা দিয়ে রাখে যে আমি একটা সেলিব্রেশন লাইভ করব, সেই লাইভে এসে তোমরা আমাকে স্টার গিফট করবা পাঁচশো হাজার দুই হাজার এইভাবে, তাহলে দেখবা তোমাদেরও ফায়দা আর আমাদের পেজটার রিচ হাই হবে। তো এই ধরনের যারা লাইভ করেন, আমি সবাইকে বলবো, নতুন যারা আছি আমরা, আমি সবাইকে বলবো ওই লাইভে পাত্তা দিবেন না। আসলে আপনার সারাটা জীবন চলে যাবে, কিন্তু সে কখনো এসে আপনার ভিডিওতে কিংবা আপনার পোস্টে একটা স্টার দিবে না। তো ওরা হচ্ছে শুধু শুধু সবাই মানে সিন্ডিকেট, এক কথায় সবাই সিন্ডিকেট। আর আমি যদি আরো একটু নিচে দিয়ে বলি তাহলে বলবো সবাই বাটপার। কারণ মানুষকে ওদের পাশে নিয়ে যাওয়ার জন্য অ্যাকচুয়ালি কথা হচ্ছে, দেখেন ওরা তিন চার মাস শুধু মানুষের পিছনে টাকা খরচ করবে আর একটা সেলিব্রেশন করবে। সেই একটা সেলিব্রেশন থেকে ওই তিন চার মাস পাঁচ মাস যে টাকাটা খরচ করেছে ওই টাকাটা ওই সেলিব্রেশন লাইভে থেকে উসল করে নেবে। এটাই হচ্ছে ওদের প্ল্যান, আর ওদের মানে এই পেজের রিচগুলা হাই রাখার প্ল্যান। তো এই ধরনের যারা আছে ওদের লাইভে যাওয়ার দরকার নেই। আমরা ছোট মানুষ, পাঁচটা সাতটা দশটা স্টার দেই মানুষকে, মন থেকে ভালোবেসে একজনকে দেই। আর যারা পাঁচশো হাজার দুই হাজার স্টার দেয়, ওরা কিন্তু আসলে ওরা নিজের টাকায় দেয় না, ওরা কিন্তু নিজের টাকা খরচ করে কখনো দেয় না, ওই যে লাইভটা করে ওই লাইভের মালিক কিন্তু ওই টাকাটা দেয়। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আগে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন।